Everyone and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন বাজছে প্রায় 12টা। আজকে দুপুর 12টা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, তার অনেকগুলো রিজন ছিল। একটু মার্কেটে গেছিলাম, কিছু বাজার করা ছিল, সেগুলো করলাম। আর তার সঙ্গে একটা আমাদের দেশের বিরুদ্ধে কিছু মানুষ কথা বলে চললো অনবরত আমার ভিডিওতে কমেন্ট বক্সে এসে, তাদের বিরুদ্ধে কিছু কথা বলে একটা ভিডিও বানালাম, সেটা আমার চ্যানেলে আপনারা পাবেন। অবশ্যই সেসব মানুষগুলোকে আইডেন্টিফাই করুন এবং পারলে হাত ইউজ করবেন না, কারণ আপনার হাত যথেষ্ট দামি। ওসব অসভ্য মানুষগুলোকে পায়ে জুতোটা খুলে থাপ্পড় মারুন আর জবাব দিন। যাই হোক, ঋষি এখন কোথায় আছে আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। ঋষি এখন গেছে তার মা আর দাদার সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে, এই রোদেই গেছে। আসুক, ঋষিকে সঙ্গে নিয়ে আমি ব্লগটাকে কন্টিনিউ করছি। আপাতত আমি চললাম একটু ব্রেকফাস্ট করতে, এখনও ব্রেকফাস্ট করা হয়নি, শরীরটা একটু খারাপ, তারপর একটু রেস্ট নেবো। জিজ্ঞেস করছিল যে ঋষি কোথায় গেছে, কোথায় গেছে বলে দাও না। মায়ের সঙ্গে দাদার সঙ্গে তুমি কোথায় গেছিলে? হ্যাঁ, আর কি বলছিলে, মাথা কেন খারাপ করে দেবে? কাকে মাথা খারাপ করে দেবে? আমার মাথা? আমি তো কিনে দেবো না, কে কিনে দেবে? মা। আচ্ছা, আর দুপুরে
সুইচ অন করেছি।
হ্যাঁ,
পান দিয়ে।
তাই?
পান দিয়ে। আমার তো একটা কেউ ছিল না, হেলিকপ্টার দেখছিলে, দেখছিলি না, পাখির টুপিকে এখন তুলে দিত, তাই ওই হেলিকপ্টারও তুলে দেবে।
তাই?
আমি রঙের করে হেলিকপ্টার কিনে দেবে।
দিয়ে কি হবে?
সব পুকুরের মধ্যে ট্রাক উড়ে উড়ে যাবে।
আচ্ছা, বেশ, বেশ।
উড়ে উড়ে যাবে।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায় দিয়ে গান করতে হবে কিন্তু, পারবা তো?
উড়ে যাবে তো? উড়ে কেমন করে উঠছে।
তাই?
উড়ে যাবে একবার আকাশে।
আচ্ছা বলছি, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো, সবাইকে বলে দাও।
পটল ভাজা, পটল ভাজা, পটল।
শুধু পটল ভাজা দিয়ে? আর?
পটল ভাজা, পটল ভাজা।
আর?
পটল ভাজা।
ইমা, ঋষি শুধু পটল ভাজা দিয়ে ভাত খেয়েছে। ওর মা ওকে শুধু পটল ভাজা আর ভাত দিয়েছে।
পটল ভাজা।
আর কিচ্ছু দেয়নি?
না।
আর মাটন কে খেয়েছে?
আমি।
তাই? আর ডাল কে খেলো, ডাল? হ্যাঁ, আসলে ঋষি খুব ক্লান্ত হয়ে গেছে, এবার ঘুমাবে নাকি ঋষি? চলো। খাওয়া দাওয়া হওয়ার পর যা লাফালাফি করলো, অর্ধেক খাবার হজম হয়ে গেছে। এবার ঘুমটা পাড়ায়, নয়তো আমার খাবার হজম হওয়া তো অনেক দূরের কথা, লাঞ্চই করা হবে না। ঋষিকে ঘুম পাড়িয়ে যাবো লাঞ্চ করতে, আগে ওকে ঘুমটা পাড়ায়।
লাঞ্চ করবি?
লাঞ্চ করবো বিকেলে, তুমি ঘুম থেকে উঠবে যে তোমাকে নিয়ে যাব দোকানে, ঠিক আছে? কালকে ঋষির দিদির বার্থডে, তাই গিফট কিনতে যেতে হবে, তাই আমি আর ঋষি বিকেলে যাব ঋষির দিদির জন্য গিফট কিনতে, ঠিক আছে?
আমি ওই খেলনার দোকান থেকে।
আচ্ছা বেশ, খেলনার দোকানে যাব।
আমি আমার জন্য ড্রোনও কিনে নিস।
দিদির জন্য গিফট কিনতে হবে না নিজের জন্য সেটা বুঝতে পারছি না, সেটা আপনারাও বিকেলেই বুঝতে পারবেন। আপাতত এখনকার জন্য একটু বাই বাই করে দাও।
Bye bye.
সবে এই ঋষি ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পরে পরেই আমরা এখন প্ল্যান করা স্টার্ট করেছি, তাই তো? কালকে ঋষির দিদির বার্থডে, তাই আমরা এখন যাব দিদির জন্য গিফট কিনতে। আজকে মাদার্স ডে, তাই ঋষি তার মাকে একটা গিফট দেবে তো? কি গিফট দেবে গো? কি গিফট দেবে ভাবো ভাবো, আমার তো মাথাতেই আসছে না কি গিফট দেওয়া যায়। তুমি বলো, প্ল্যানটা দাও আমাকে, ঠিক করো কি গিফট দেবো বলো। বুদ্ধি আসছে মাথায় কিছু আসছে না? তাহলে এবার বলো। কি দেবো বলো? মাকে কি দেওয়া যায়? ঢং করছে কেমন, কেমন ঢং করছে কেন, একটু একটু ঢং ঢং করছে। ঘুম থেকে ওঠার পর না অনেক আদর করতে হয়, তবে এই ঢংগুলো ঠিক হয়। বলো এবার কি গিফট দেওয়া যায় মাকে, বলো গো। বলবা না তো?
ড্রোন কিনে।
তুমি ড্রোন কিনবা? ও একটা ড্রোন কিনবা, বেশ ঠিক আছে। তাহলে মাকে কি গিফট দেবো আমরা? হ্যাঁ?
মাকে মোবাইল।
মাকে মোবাইল দেবো একটা? হ্যাঁ, মায়ের তো মোবাইল আছে, মায়ের আর মোবাইল লাগবে না, অন্য কিছু সারপ্রাইজ দিতে হবে কিন্তু। তুমি মাকে গিয়ে বলে দেবে না কিন্তু, মা তোমার জন্য গিফট কিনতে যাচ্ছি, ঠিক আছে? মাকে সারপ্রাইজ দেবো আমরা। নিয়ে আসবে তুমি, দিয়ে মাকে বলবে হ্যাপি মাদার্স ডে, দিয়ে একটা হামি খাবে। তাহলে সবাইকে বলে দাও কি গিফট কিনবে মায়ের জন্য তুমি আজকে।
বলবো না সবাইকে।
সবাইকে বলবে না?
না।
তাহলে কি দোকানে গিয়েই আমরা দেখবো কি কিনছো? তাহলে চলো তাড়াতাড়ি,
এখনই ড্রোনও কিনতে হবে।
চলো চলো। ঋষি দিদির যেহেতু কালকে বার্থডে, তাই ঋষি দিদির জন্য নিলাম একটা সুন্দর ফ্রক, সেটা কালকেই আপনাদেরকে দেখাবো। আর ঋষির মায়ের জন্য নিলাম হচ্ছে এই বাটিক প্রিন্টের একটা ব্লাউজ। ছেলেমেয়েরা যদি মাদের জন্য ছোট্ট একটা কিছু কিনে নিয়ে আসে, মাদের আনন্দটা দেখে মনে হয় যে ডায়মন্ড কিনে নিয়ে এসেছে। মারা সত্যি মাই হয়। আর আজকে ঋষি দিল মাকে, তো মা তো খুব খুশি। মা এরকমই খুশি হয়, ঋষি যদি একটা চকলেটও এনে মাকে দেয়, এত খুশি হয় মা। তো যাই হোক, আজকে ব্লগটাকে আর লেন্দি করবো না। ঋষি এখনও নিচে আছে, তার মাকে নিয়ে ওপরে আসবে। মাকে ছাড়া তো সে ওপরে আসে না।
দেখা হচ্ছে কালকে নিউ ব্লগকে সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। প্রতিটা দিনই আপনার ফ্যামিলি মেম্বার্সদের অনেক অনেক যত্ন, অনেক ভালোবাসা দিয়ে একেবারে জাপটিয়ে এইভাবে আগলে রাখুন।